আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মাসুদ সাত্তার এবং আমার ডিপার্টমেন্ট অফ সার্জারি গাজী মেডিকেল কলেজের অধীনে সহযোগী অধ্যাপক ডাক্তার প্রশান্ত কুমার বিশ্বাস এবং সহকারী অধ্যাপক ডাক্তার মুরাদ হোসেন সহ আমার অন্যান্য সহকর্মীরা এই ফ্রি মেডিকেল ক্যাম্পে সার্ভিস দিচ্ছেন, যেটি প্রতি বছরের আমরা 4টি মেডিকেল ক্যাম্প করি এবং তার মধ্যে একটি আজকে এই বছরের শেষ ক্যাম্প, এটি অনুষ্ঠিত হচ্ছে আজ এবং আগামীকাল দুদিন আমরা অপারেশন করব। এবং আমাদের এই অপারেশনগুলির মধ্যে রয়েছে ল্যাপকল, কার্সিনোমা ব্রেস্ট, মলদ্বারের হেমোরয়েড, ফিশার, ফিস্টুলা এবং অন্যান্য টিউমার সহ হার্নিয়ার অপারেশনগুলি। এবং আমাদের এই সমস্ত অপারেশনে ডাক্তার ইকবাল কবির রাজুর নেতৃত্বে অ্যানেস্থেশিয়া টিম তাদের সুদক্ষ অ্যানেস্থেশিয়া আমাদেরকে সহযোগিতা করছেন এবং আমরা সুন্দরভাবে এই অপারেশনগুলো ইনশাআল্লাহ শেষ করব। এবং আমি আশা করি it will be a very successful one এবং আমরা ইনশাআল্লাহ প্রতি বছরে এরকম সার্ভিসটা মানুষকে দিতে পারি। যারা অসচ্ছল পেশেন্ট আছে তাদেরকে আমরা এর মাধ্যমে গাজী মেডিকেল কলেজে উন্নত সার্জিক্যাল সেবা দিয়ে আসছি। সুতরাং আমরা এটি ধারাবাহিকভাবে এটি চালু থাকবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার SM Iqbal Kabir Raju, বিভাগীয় প্রধান, অ্যানেস্থেশিয়া বিভাগ, গাজী মেডিকেল কলেজ হসপিটাল। মানুষ মানুষের জন্য এই মহান ব্রতকে সামনে নিয়ে গাজী মেডিকেল কলেজের জয়যাত্রা। তারই অংশ হিসেবে প্রতি বছর গাজী মেডিকেল কলেজ অনেকগুলো ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে থাকেন, অনেকগুলো ফ্রি সার্জিক্যাল ক্যাম্পের আয়োজন করে থাকেন। মিনিমাম 3 থেকে 4টা ফ্রি সার্জিক্যাল ক্যাম্পের আয়োজন করা হয় প্রতি বছর। এর অংশ হিসেবে এবছরের শেষ ফ্রি সার্জিক্যাল ক্যাম্প আয়োজন করা হয়েছে। আজ থেকে শুরু হলো, 2 দিন ব্যাপী এটা চলবে। 19টি পেশেন্টের, হতদরিদ্র পেশেন্টের অপারেশন হবে। ইতিমধ্যেই আমরা কয়েকটা অপারেশন সাকসেসফুলি শেষ করতে পেরেছি।